খাওয়া দাওয়া তারপর যাবো। এই যাও, মালটা বার কর, তাও বার করে রে, খাবো তারপর যাবো।
বুঝো এটা বসো। বস
এই এসো, এদিকে আনছে।
হ্যাঁ
এরে এটা বসবে বসে
হ্যাঁ ঠিক আছে। আর শুনেন, এখানে একটা গোসাই একটা সাধু যে এখানে আসছিল, সাধুটা বলছে যে ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, তো সাধু ওই কথা বললো।
বসে মনে। এ ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, হ্যাঁ ট্রেন যাচ্ছে, বস কেন,
বস বস।
ও
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে।
মালডাল কয়টা মাল আনছি?
হ্যাঁ,
কয়টা মাল আনছি?
হ্যাঁ ছয়টা, ছয়টা,
মাল একটা নয়, ছয়টা মাল নেই, ছয়টা টোটাল।
হ্যাঁ ঠিক আছে,
ছয়টা মাল নিছি টোটাল, টোটাল ছয়টা মাল।
কয়েকটা খাইছি আর একটা আছে, এটা খাবো এখন।
এইটা ঢালা চালু করে দে।
একটা ঢাল।
মালটা ঢালো খাবো,
হ্যাঁ
ঢালো ঢালো।
হ্যাঁ তারপরে ওইদিকে যেতে লাগবে শিলিগুড়ি।
ওই সাধুটা আইসেছে, হ্যাঁ ওই সাধুটা
এইটা আবার আমরা খেয়ে ফেলাই।
ও সাধু আইসেছে, আইসেছে
যদি না খায়, হ্যাঁ তাহলে এই গাছ ঢালি দেবো।
এইটা এইটা কাটে আমরা খেয়ে ফেলে।
হ্যাঁ
মার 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 মার
সাধু আজকে বারো বাজে দাঁড়ান, কোথায় সাধু?
মারো মারো মারো,
ঢাল, সাধুর গায়ে আজকে মাল ঢালি দেবো, কত বড় সাধু, এইটাই দেখার কথা।
মারো মারো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
সাধু বাবা কোথা থেকে এসেছে? সাধু বাবা কোথা থেকে এসেছি?
হ্যাঁ হ্যাঁ, ও আমি বাজারে যাবো একটু, বাড়ি থেকে যাচ্ছি বাজারের দিকে।
আচ্ছা বাবা, নমস্কার।
ভালো আছেন বাবা?
হ্যাঁ আছি বাবা, নমস্কার
আচ্ছা আচ্ছা, ভালো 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 ভালো, না ভালো ভালো। কেন এরকম বাবা? না না না, হয়েছে হয়েছে তো, কেন?
বাবা।
হ্যাঁ
এলে আসেন, বসেন
আমরা এখানে একটু বসে আছি,
হ্যাঁ
আমি আপনাদেরকে ওখানে একটু নিয়ে যেতে চাই।
হ্যাঁ,
বসেন একটু, আসেন আসেন আসেন, বসেন
কি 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 ব্যাপারটা কি কি বাবা রে এটা?
বসেন বসেন, দয়া করে বসেন বসেন বসেন।
বসেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কও।
এই সাধু কোথা থেকে এসেছে? আমরা মাল খাচ্ছি, তাই না? আমরা তো মাছে মৌসুমে এবং সুরে মাংস দিয়ে মাল খাচ্ছি, এই সাধুকে মাল খাওয়ান আজকে।
এইটা মাল দে। হ্যাঁ শুকনো মাংস ওটা করে শুকনো মাংস।
না না বাবা, মাল টাল আমি খাই না।
ও শুকনো মাংস দিয়ে
একটু খান, শুয়োরের মাংস আছে, সবই আছে।
না না, তোমরা খাও, তোমরা খাও, আমি মাল খাই না বাবা।
খান খান
কোনো ব্যাপার না,
না বাবা, না না, আমি মাল খাই না বাবা,
খান,
কোনো ব্যাপার না বাবা, না বাবা, কোনো ব্যাপার না বাবা, না বাবা, অল্প আরে কোনো ব্যাপার না, আমরা খাই।
বাবা না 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 বাবা, খাই না বাবা, মাল খাই না আমি। না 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 না
খান না, খান,
হরে কৃষ্ণ হে কৃষ্ণ।
কোনো ব্যাপার না বাবা,
মাংস
বাবা রে, যে কাজটা করিলেন তোমরা, এই যে মাল খোয়ালেন
এটা মনে নিবেন না, হ্যাঁ এটা মনে নিবেন
আমরাও তো খাই।
সাধু মানসিটা, তোমরা খাও, মুই বাধা করো না। মুখ যে খোয়াইলেন, মুই তোমার একটা অভিশাপ দিম।
না।
যাই যে জিনিসটা খায় তাক সেটা খুঁয়েন না গে, আর যাই যেটা খায় না তাক সেটা জোর করে খোয়া যায় না। তোমার কি মা বাবা তোমার কোনো শিখে নাই?
আরে আমাদের খাইলেও ক্ষতি হয় না, আপনাদের ক্ষতি হবে
বুড়ো হয়ে গেছেন, হ্যাঁ
না একটু
না।
বুড়ো হয়ে গেছেন, তোর মা বাবা কোনো শিখে নাই তোমার?
সাধু একটু খাইছেন দেখি, একটু খাইছেন দেখি।
আমরা খাইলেও ক্ষতি হয় না, আপনারও কিছু হবে না সাধু বাবা,
হ্যাঁ নাও
হইতে নহয়। মোর কথাটা হল, তোমার কি কোনো জ্ঞান ধ্যান নাই?
কোনো ক্ষতি হবে না। কেন আছে?
আর গোসাই
হ্যাঁ,
জ্ঞান আছে
সাধু
পয়সা দিয়ে নিয়ে যাচ্ছি,
তোমার কোনো জ্ঞান ধ্যান নাই, এমন মানুষ হয়ে গেলেন।
একদিন খাইছেন, দিনেও তো
পয়সা দিয়ে নিয়ে যাচ্ছি, এমনি নিয়ে আসি নাই
মাল খাইলে কি মানুষ পাগলা হয়ে যায় বাবা?
না,
দিনেও তো খান
বাবা।
কেন
নাই, একদিন
আরে
পাগলা হয়?
খাইছেন, একদিন খাইছেন।
কৃষ্ণ, তোমার আল্লাহ একদিন বুঝবেন, তোমার আল্লাহ যেদিন এই মতন আমার মতন ইয়াত পড়িবেন, সেদিন বুঝতে পারবেন যে কি ইতিহাস। মুই গেলুম, কিছু কম না বাবা রে, মুই খালি কিছু কম না জানলে বাবা।
সেবা নেবেন না? সেবা।